করে দিও। ইয়া আল্লাহ, মরহুম খালেদা জিয়া রুহের মধ্যে বকশিশ করে দিও। ইয়া আল্লাহ, শহীদ জিয়া, শহীদ সালাউদ্দিন, ইয়া আল্লাহ, তারা তিনজনের কবরের বেহেশতের বাগান বানাই দিও। ইয়া আল্লাহ, তারা তিনজনের কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছাই দিও। তারা তিনজনের বেহেশতের পোশাক পরাই দিও। ইয়া আল্লাহ, তারা তিনজনের কবরের বেহেশতের সংযোগ করে দিও। ইয়া আল্লাহ, জীবিত থাকতে তারা বহুত ভালো হাম করছি আল্লাহ, বহুত মানুষের ফায়দা করছি আল্লাহ, বহুত মানুষের সরি দি আল্লাহ, বহুত অভাবের ইয়া আল্লাহ স্বভাব বানাই আল্লাহ, বহুত রাস্তাঘাট করে দি আল্লাহ। ইন ব্যাগ গুণ রসিলে তার ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব ফরমা। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে শান্তি বর্ষিত করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে সুস্থ পরিচালনা করে দিলে সরকার বয় দিয়ে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারেক জিয়া ইয়া আল্লাহ দেশের ফায়দা করি বেল্লাই মনে মনে ইয়া আল্লাহ এরাদা করছি, দেশের উন্নত করি বেল্লাই মনে মনে এরাদা করছি, দেশের লাভ করি বেল্লাই মনে মনে এরাদা করছি, বাংলাদেশের জনগণের খেদমত করি বেল্লাই মনে মনে এরাদা করছি। ইয়া আল্লাহ, তারেক জিয়ারে প্রধানমন্ত্রী হইতে ফান তৌফিক আতা ফরমা। ইয়া আল্লাহ, তারেক জিয়ার হাতের শক্তিশালী করে দিও। ইয়া আল্লাহ, তারেক জিয়ার ক্ষমতার শক্তিশালী করে দিও। ইয়া আল্লাহ, বিশেষ করে রাঙ্গুনিয়ার মধ্যে ইয়া আল্লাহ সালাউদ্দিন কাদের ছেলে হুম্মাম কাদের ইয়া আল্লাহ বিএনপি তুনাই ইয়া আল্লাহ দয়া করি মায়া করি রহম করি হুম্মাম কাদের ইয়া আল্লাহ বিজয় দান করে দিও। ইয়া আল্লাহ, হুম্মাম কাদের রাঙ্গুনিয়ার উন্নয়ন আল্লাহ বলে চিন্তা তারা করেন ইয়া আল্লাহ, তার বাবা রাঙ্গুনিয়ার মধ্যে বহুত হাজ করি গিয়ে বহুত ফায়দা করি গিয়ে বহুত জনগণের লাভ করি গিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, এই সিলসিলে দিয়ে রে তার আয়ু আল্লাহ রাঙ্গুনিয়ার মধ্যে খেদমত করি বেল্লাই তৈরি ইয়া আল্লাহ দয়া মায়া করি আল্লাহ হুম্মাম কাদের রাঙ্গুনিয়ার মধ্যে খেদমত করি তারে ফান তৌফিক আতা ফরমা। ইয়া আল্লাহ, সর্ব সামনে নির্বাচনের মধ্যে বিজয় করি তারে ফান তৌফিক আতা ফরমা। ইয়া আল্লাহ, বিপুল ভোটে জয় করি তারে ফান তৌফিক আতা ফরমা। ইয়া আল্লাহ, এটা স্ত্রীর মধ্যে যে নেতা নেত্রী কল আছে ইয়া আল্লাহ ব্যাগুনের মনসা পূর্ণ করে দিয়া। যেদুন মানুষ আর ওয়ারা তুললি আল্লাহ ব্যাগুনের মনসা পূর্ণ করে দিয়া, ব্যাগুনের হেদায়ত করো, ব্যাগুনের হেফাজত করো, শারীরিক সুস্থতা দান ফরম, মানসিক শান্তি দান ফরম, মনের আশা পূর্ণ করে দিও, অভাব দূর করে দিও, হাজাত পূর্ণ করে দিও, পরেশানি মুক্ত করে দিও, টেনশন মুক্ত করে দিও, বেরাম শারীর শেফায়ে কামেল আজলা আতা ফরমা।
اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة.
বত্রিশটি বছর এদেশের মানুষের ন্যায়ের জন্য, ভোটের জন্য যিনি আন্দোলন সংগ্রাম করেছেন, সেটাই হলো বেগম খালেদা জিয়া। মহান রব্বুল আলামিনের অশেষ বাংলাদেশের মানুষের অন্তরের হৃদয়ে স্থান করে নিয়েছেন, যিনি এদেশের মানুষের অধিকারের জন্য ওয়ান ইলেভেন সরকার বলেছিল আপনি রাজনীতি না করে এদেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, তিনি বলেছেন আমার জন্ম। উপস্থিত বিশেষ অতিথি হোসনাবাদ ইউনিয়ন বিএনপি।
রাঙ্গুনিয়া যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন চৌধুরী উপস্থিত আছেন। আমাদের মাঝে হোসনাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফয়েজ আহমদ তালুকদার উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যবসায়ী আবু নাসের টিপু উপস্থিত। আমি অনেক নেতৃবৃন্দ এখানে আছে, সবার নাম ধরলে আমার অনেক সময় দরকার, সেজন্য আমি সকল নেতৃবৃন্দদেরকে আমি আজকের এই সভা থেকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একজন নেত্রী হারিয়েছি যে নেত্রীর জন্য পুরো পৃথিবী থেকে শোক বার্তা আমাদের বাংলাদেশে পাঠিয়েছেন। এমন একজন নেত্রী যে নেত্রী না হলে আমাদের গণতন্ত্র হতো না, গণতন্ত্র আমরা আবার পুরনো পুরনো উদ্ধার করতে পারতাম না। যে নেত্রী না হলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের মানুষ আজকে ভোটের অধিকার ফিরে পেত না। যে নেত্রী না হলে আজকে বাংলাদেশ আমরা হয়তোবা ভারতের গোলামি করতে হতো। সম্মানিত উপস্থিত চেয়ারম্যান মির্জা নাজিমুদ্দিন খোকন সাহেব,
সকল নেতৃবৃন্দ আপনারা সকলকে চিনতেছেন, আমরা সকলেই।
আমাদের মরহুমা কামনা করি এবং ওনার কবর। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আমার।
চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড ওয়ার্ড কর্তৃক আয়োজিত।
চাইতে আছি আল্লাহ যেন তাদের।
হোসনাবাদ ইউনিয়ন চার ও পাঁচ নম্বর ওয়ার্ড।
জাতীয়তাবাদী দল যতদিন বাঁচি থাকে এতদিন দোয়া মাহফিল চলে ফানির।
জনসাধারণ এবং আমার সহ
বিশেষ অতিথি ও প্রধান অতিথি।
যে আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, এই
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
করছে আজকে যে আমরা এখানে আসছি। আমি আশা আমি রাজনীতির পায়দানে রাজনীতি আমার, আর আপনারা মুসলিম, এটাই তো বড় আনন্দ শরীরের মধ্যে। আমার আজকে খুব আনন্দ লাগছে, বিশেষ করে আমার এই যে রাঙ্গুনিয়া তো রাঙ্গুনিয়া বিভিন্ন ইউনিয়ন।
রহিম।
মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি,
আর এই নজরুফারা আর মনে
বেগম খালেদা জিয়ার জীবনী সম্বন্ধে আমি তেমন কিছু বলতে পারবো।
এদিক দিয়ে না যেয়ে আমরা
উপজেলা থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ এবং আমার বাবার বয়সী, সমবয়সী এবং আমার সর্বস্তরের নেতাকর্মী এবং আমার
আসলে ঠিক একটা নিষেধ আছে, বাইশ তারিখ পর্যন্ত নিষেধ আছে, দেওয়ার কোনো কারণ নাই। কেউ এখানে পারবো ইরিগেশনটা খারাপ প্রধান, এটা চিন্তা করলে হয় দিব না। কিন্তু আমাদের আরেকটা কথা বলে, কাসিম কাসিম আর খরগোশের কিস্তা, কাসিম আর খরগোশের কিস্তাটা একটু শুনবেন। মনে করেন খারগিসা খতক পর্যন্ত গিয়ে ঘুম হয়েছে, বলছে কাসিম কখন আসবে কে জানে, কিন্তু কাসিম তো আল্লাহ, কাসিম বলতে আপনারা সবাই বুঝতে পারেন, কচ্ছপ কচ্ছপের কথা বলতেছি। আর এখন আমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি বলতেছি আমরা ঘুমাইলে হবে না, এখন মানুষের দরজায় দরজায় যেতে হবে আমাদের। এইটুকু বলে, যেহেতু রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আহমদ সাফা এবং ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হোসনাবাদ ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত মরহুম বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলের সভাপতি এবং বিশেষ যুবক ভাইয়েরা এবং মুরব্বী, আমি বিশেষভাবে কিছু বলবো না। এখানে আমাদের।
সিনিয়ররা আছে, ওরা সব কিছু বলবে। মরহুম বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রবাসী বিএনপি নেতা, জাতীয়তাবাদী পরিবারের জনাব মোহাম্মদ দেলোয়ার ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
قوة إلا بالله العلي العظيم. وسع.